Welcome back to my channel Qaiyum lifestyle. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে এসেছি বাগানে। বাগানে একটা মেহেদি পাতা গাছ আছে, আমি এখান থেকে কিছু মেহেদি পাতা তুলে নেব। তো আমি আজকে যে রেমেডিটা তৈরি করতে চলেছি সেইটা হচ্ছে হেনা। আমরা তো হেনা বাজার থেকে কিনে এনে আমরা ব্যবহার করি। তো আজকের আমি প্রাকৃতিক উপাদান দিয়ে হেনা তৈরি করব। গাছ থেকে পরিমাণ মতো মেথি পাতাগুলো ছিঁড়ে নেব। এই মেথি পাতাগুলো কিন্তু খুব উপকারে আসে। এই মেথি পাতার ভিজিয়ে যদি সারা রাত ভিজিয়ে রাখা হয়, সকালে যদি এর পানি খাওয়া হয় মেথি পাতার, তাহলে কিন্তু এটা শরীরকে ঠান্ডা করে। আর কিন্তু এই মেথি পাতা কিন্তু আমরা হাতে লাগালে খুব সুন্দর কালার আসে। যাই হোক, আমি এখানে চলে এসেছি। নিয়েছি একটা আমলকি, নিয়েছি জবা পাতা, জবা ফুল, মেথি পাতা আর নিয়েছি নিম পাতা। এগুলোকে আমি এবার ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। যতই গাছ থেকে তুলে আনি না কেন, ওর মধ্যে অনেক ধুলোবালি লেগে থাকে, সেইগুলো পরিষ্কার করতে লাগে, তাই না? তো আমি এখানে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার ব্লেন্ডার জগে দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে পেস্ট করে নেব, একদম লিকুইডভাবে। দিয়ে আমলকিটাকেও কুচি করে দিয়ে দিচ্ছি। আমলকি কিন্তু আমাদের চুলকে সিল্কি করতে ও শাইনিং দিতে, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। এখানে যে কটা আমি উপাদান নিয়েছি কিন্তু চুলের জন্য অনেক অনেক উপকার। তো আমার ব্লেন্ডার এটা পেস্ট করা হয়ে গিয়েছে পুরো একদম। এটা কিন্তু এবারে ডাইরেক্টলি আমি মাথার মধ্যে, মাথার চুলে অ্যাপ্লাই করতে পারি। এখন দিয়ে দিচ্ছি আধখানা লেবু। লেবুটাও আমাদের চুলের জন্য অনেক উপকারী। লেবুতে থাকা ভিটামিন সি, যা আমাদের চুলের চুলকে সিল্কি করতে শাইন করে, ড্যান্ড্রাফ মুক্ত করতে সাহায্য করে। তো আমি এখানে দানা পড়েছে, দানাগুলো তুলে তুলে ফেলে দিচ্ছি। তো আমার পুরো পারফেক্টভাবে হেনা তৈরি হয়ে গেছে ঘরোয়া উপাদান দিয়ে, প্রাকৃতিক উপাদান দিয়ে। তো এটা এবার আমি মাথার মধ্যে অ্যাপ্লাই করব। কিন্তু চুলটা খুব সুন্দর, এতে যা যা উপাদান আছে, নিম পাতা আছে, মেথি পাতা আছে, আমলকি আছে, জবা ফুল, জবা পাতা, এগুলো কিন্তু আমাদের চুলকে কালো করতে, সিল্কি করতে, গোড়া মজবুত করতে কিন্তু সাহায্য করবে। তাই আমি আজকের এই ঘরোয়া উপাদান, প্রাকৃতিক উপাদান দিয়ে আমি হেনাটা পুরো পারফেক্টলিভাবে তৈরি করেছি। আমরা যে বাজার থেকে হেনা কিনে আনি তার মধ্যেই কিন্তু এগুলোই দেওয়া থাকে, যা যা আমি আজকের ইউজ করেছি। তো সেটা পাউডার আকারে কিনে এনে আমরা গুলে ব্যবহার করি, এটা আমরা ডাইরেক্টলি ব্লেন্ড করে এটা ব্যবহার করতে পারবো। এটা যদি সপ্তাহে একবার ব্যবহার করা হয়, চুল কিন্তু অনেক ঝরঝরে, চুলের ফাটা রোধ করবে।